নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা শস্য বীমার রবি মরশুমে আবেদন আপনাদের শুরু হয়ে গেল। ইতিমধ্যে সেই ফর্ম কিন্তু আপনাদের বেরিয়ে গেল। এই যে আপনার ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাদেরকে নিজে নিজে এরপর কৃষি অফিসে জমা করতে হবে। তবে কিন্তু এবার বাংলা শস্য বীমা প্রকল্প থেকে আপনাদের পরের যে শস্য বীমা ক্ষতিপূরণের টাকা, সেই ক্ষতিপূরণের টাকা কিন্তু আপনারা পাবেন যদি আপনাদের ক্ষতি হয়ে থাকে। তো এই ফর্ম কীভাবে আপনারা ফিল আপ করবেন সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো। এর সাথে আরও একটি আপনাদের ফর্ম জমা করতে হবে, সেই ফর্মটা কোথায় পাবেন, কীভাবে আপনারা ফিল আপ করবেন, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে দেখুন, সবার প্রথম এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাদের প্রত্যেকটা কৃষি দপ্তরে আপনাদেরকে জমা করতে হবে। ওপরে দেখুন লেখা রয়েছে বাংলা শস্য বীমা BSB রবি মরশুমে 2024-25-এর ফর্ম। এখানে দেখুন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। সবার প্রথম দেখুন এখানে কৃষকের নাম বলেছে, এখানে আপনার নামটা বসাবেন, পিতা মাতা স্বামী যেটা আপনাদের গার্জেন আছে সেই গার্জেনের নামটা বসাবেন। নিচে দেখুন বয়স, আপনাদের বয়স কত রয়েছে, লিঙ্গ আপনি স্ত্রী না পুরুষ সেটা দিয়ে দেবেন, ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, জাতি আপনার কী কাস্ট আছে সেটা এখানে বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা অবশ্যই বসিয়ে দেবেন, তারপর আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, বসবাসের ঠিকানা আপনাদের মৌজা অর্থাৎ গ্রামের নামটা এখানে বসাবেন, গ্রাম পঞ্চায়েত কোথায় রয়েছে, ব্লক কোথায় রয়েছে এবং জেলাটা বসিয়ে দেবেন, কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আছে কিনা সেটা হ্যাঁ অথবা না এর মধ্যে এখানে ঠিক করে দেবেন। তারপর এখানে দেখুন কৃষক বন্ধু আইডি, যদি কৃষক বন্ধু আইডি আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে এখানে বসিয়ে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই গো। তারপর এখানে দেখুন বিমার জন্য প্রস্তাবিত ফসল ও জমির বিবরণ, এই যে ছকটা আপনারা দেখতে পাচ্ছেন এই ছকের মধ্যে এরপর আপনাদের ফসলের বিবরণগুলো এখানে কিন্তু আপনাদেরকে বসাতে হবে। সবার প্রথম এখানে দেখুন অধিসূচিত ফসলের নাম, সবার প্রথম এখানে আপনি কোন চাষ করছেন সেই চাষের নাম অর্থাৎ ধান গম যেটা আছে সেটা আপনাদেরকে এখানে বসাতে হবে। তারপর এখানে দেখুন অধিসূচিত ব্লক, এখানে আপনাদের ব্লক এবং গ্রাম পঞ্চায়েতটা বসাতে হবে সেই আপনাদের জমি অনুযায়ী। মৌজার নামটা এখানে বসাবেন, জেল নাম্বারটা বসাবেন, খতিয়ানটা এখানে বসাবেন, দাগ নাম্বারটা এখানে বসাবেন, বিমার জন্য প্রস্তাবিত এলাকার একর, কত একর জমি রয়েছে, আপনার জমিটা নিজস্ব জমি না ভাগচাষি জমি সেটা এখানে আপনাদেরকে বসাতে হবে, আর ফসল রোপণের সম্ভাব্য তারিখটা এখানে বসিয়ে দেবেন। নিচে দেখুন এরপর আপনাদের যে ব্যাংকের ডিটেলস, সেই ব্যাংকের ডিটেলসটা নিচে বসাতে হবে। এখানে কৃষকের ব্যাংকের পাসবুক অনুযায়ী আপনার নামটা বসাবেন, তারপর ব্যাংকের নাম বসাবেন, কোথাকার ব্রাঞ্চ সেটা বসাবেন, অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন, IFSC কোডটা বসাবেন, লাস্টে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। নিচে দেখুন কৃষকদের দাখিল যোগ্য নথি অর্থাৎ কী কী আপনাদের ডকুমেন্টস লাগবে। কেওয়াইসির জন্য ভোটার কার্ড বা আধার কার্ড লাগবে, পাসবই কপিতে সমেত ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার লাগবে, আপনাদের খতিয়ান বা পর্চা আপনাদের যে পার্টটা রয়েছে সেই পার্টটা কিন্তু জেরক্স আপনাদের লাগবে নিজস্ব যদি থাকে। ভাগচাষি বা নিজের নামে জমি না থাকলে আপনাদের একটি ফর্ম পাওয়া যাবে, সেটা আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে আসতে হবে। গ্রাম পঞ্চায়েতে আপনাদের একটি সই করা নির্দিষ্ট একটা ফর্ম লাগবে ভাগচাষির। তারপর নিচে দেখুন সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি ভূমি ও ভূমি সংস্কার বা উদাস্ত ত্রাণ ও পুনর্বাসনের দপ্তরের রাজস্ব আধিকারিক অর্থাৎ ভূমি ও ভূমি সংস্কার দপ্তর অর্থাৎ ল্যান্ড ও ল্যান্ড রিফর্মস যে দপ্তর রয়েছে বা ব্লক ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকেও আপনাদের সই কিন্তু লাগবে।
এখানে দেখুন আপনাদের একটা স্বঘোষণাপত্র বলেছে, অর্থাৎ আপনি যে ডকুমেন্টগুলো দিচ্ছেন সেই ডকুমেন্টগুলো সব কিছু আপনাদের সঠিক দিয়েছেন, ভুল তথ্য আপনারা দেননি, সেটার জন্য আপনাদেরকে এখানে একটা ঘোষণা কিন্তু দিয়েছে। এরপর সাক্ষী সই, এখানে যিনি সাক্ষী আছেন তার সাক্ষী সই এখানে বসাবেন। আর ডান দিকে দেখুন কৃষকের সহি টিপ ছয়, এখানে আপনারা সই করে দেবেন বা আঙুলে ছাপ দিয়ে দেবেন। এরপর নিচে দেখুন আপনাদের এখানে যে নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন এরিয়া সোন সার্টিফিকেট, এটা আপনাদের যে আপনাদের ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস যে অফিসার রয়েছে সেখান থেকে আপনারা সই করতে পারেন বা ব্লক ডিপার্টমেন্ট থেকে এখানে আপনারা সই করে নিতে পারেন। তবে এটা বেশিরভাগ ক্ষেত্রে কৃষি দপ্তর থেকে আপনাদের সই করে দেয়, তারাই কিন্তু এই কাজটা করে। নিচে কিন্তু আপনাদের কোনো কিছু বসাতে হবে না, এটা কিন্তু অফিস থেকে আপনাদের নিচেকার ফর্মগুলো ফিল আপ করবে। ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। এর সাথে ওপরে দেখুন আপনাদের যদি দাগ নাম্বার বেশি থাকে, জেল নাম্বার বেশি থাকে, সেক্ষেত্রে আপনাদের নিচে একটা ফর্ম রয়েছে, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা আপনাদের ঠিক ওই একইভাবেই ফিল আপ করতে হবে। এই ফর্মটার সাথে আপনাদের আরও একটি ফর্ম ফিল আপ করতে হয়, সেটা হচ্ছে আপনাদের দেখুন এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যানেক্সার আপনাদের 15 যে ফর্মটা রয়েছে, এই অ্যানেক্সার 15 ফর্মটা আপনাদের ফিল আপ করে জমা করতে হবে। ওপরে দেখুন certification for the purpose of crop insurance only for Rabi 2024-25 for non owner cultivator, অর্থাৎ যারা ভাগচাষি তাদের জন্য কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। ওপরে আপনার নাম, আপনাদের গার্জেনের নাম, আপনার ভিলেজ পোস্ট অফিস, আপনার জেলা, সমস্ত কিছু এখানে ডিটেলস বসিয়ে দেবেন। বসানোর পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন 1 নম্বরে আপনার মৌজা এবং জেলা নাম্বারটা বসাবেন, আর এখানে নিচে দাগ নাম্বারটা বসাবেন। 2 নম্বরে বলেছে name of ryot owner of land, অর্থাৎ যার নামে রেকর্ড আছে তার নামটা এখানে বসাবেন। 3 নম্বর বলেছে টাইপ অফ কাল্টিভেটর, কীরকম চাষের মানে কীরকম কৃষি আপনি, শেয়ার অফ কপার অর্থাৎ ভাগ চাষি না টেন্যান্ট না সাকসেসর অফ ওনার, সেটা আপনাদেরকে এখানে কিন্তু দিতে হবে। আপনার যেহেতু ভাগ চাষি আছে সেক্ষেত্রে শেয়ার ক্রপার এই প্রথম যে অপশানটা রয়েছে প্রথম অপশানটা ঠিক করবেন। কাল্টিভেবল এরিয়া অর্থাৎ এখানে আপনি কত একর জমি চাষ করছেন সেটা উপরে একর বসাবেন, আর নিচে এখানে হেক্টরে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। এরপর সবাই নিচে দেখুন এখানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই সিল সমেত আপনাদের এখানে সিগনেচার কিন্তু করে নিতে হবে। তো এই দুটো ফর্ম আপনাদের নিজে নিজে কৃষি দপ্তরে কিন্তু জমা করতে হবে। এই ফর্ম দুটো জমা করলেই রবি মরশুমে বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্ম কিন্তু জমা হয়ে গেল। এই জমাটা করলেই আপনাদের ফসলের ক্ষতি হলেই আপনারা সরাসরি কিন্তু নিজেদের ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনাদের খারিফ মরশুমে অনেক কৃষি রয়েছেন যারা ফর্ম ফিল আপ করেছিলেন, তারাও কিন্তু টাকা পেয়েছেন। কেউ 10,000 পেয়েছে, কেউ 5,000 পেয়েছে, কেউ 2,000 পেয়েছে। আপনার জমির পরিমাণের ওপর আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। অবশ্যই এই ফর্মগুলো ফিল আপ করবেন। আপনাদের প্রত্যেকটা কৃষক এই সুবিধা কিন্তু পাচ্ছে। মুখ্যমন্ত্রী আপনাদের সুবিধার জন্য এই প্রকল্প কিন্তু চালু করেছে। প্রত্যেকটা কৃষক কিন্তু এখনও পর্যন্ত সুযোগ সুবিধা পাচ্ছে। আপনাদের এই নিয়ে কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। এই পিডিএফের ফর্ম আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপেই পেয়ে যাবেন, তো ওখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন। শস্য বীমা এবং আরও অন্যান্য কৃষি সম্পর্কিত নতুন আপডেট পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।